সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশে ঘন কালো মেঘ করে রয়েছে, কিন্তু বাড়িতে তো প্রচুর কাজ জমে রয়েছে। যেমন সকাল সকাল মিস্ত্রিরাও চলে এসছে, আর ওদিকে আমাদের রান্নাঘরে কাজ চলছে, তোমাদের তো বলেছিলাম। সেই কারণে আমি কিন্তু একেবারেই নাজেহাল অবস্থায়। রান্নাঘরের সমস্ত জিনিস এই যে ডাইনিংয়ে দেখো বের করে দিয়েছি, কারণ রান্নাঘরে কাজ চলাকালীন তো আমার রান্নাঘরে কোনো কাজই হবে না। সেই কারণে সমস্ত কোটো কাটা যেখানে যা ছিল সব কিছু এই যে ডাইনিংয়ে এখন জড়ো করেছি। এখন দুটো দিন ডাইনিংয়ে এইভাবে রাখতে হবে। তো রান্নাটা খুব সকালে উঠে কোনো রকমে এক তরকারি ভাত করে নিয়েছিলাম, তারপরে আবারও এই অবস্থায় রেখে দিয়ে গেছি মশলাপাতির কোটো কাটাগুলো। আর খাবারগুলো আমরা বেডরুমেই রেখেছি আপাতত, যেহেতু এখন রান্নাঘরে মিস্ত্রিরা কাজ করছে। আর ঘরে যে কি পরিমাণ ধুলো গোটা বাড়ি, সে আর বলে বোঝানোর দায়। তো চলো বন্ধুরা, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, মিস্ত্রি কাকু কিন্তু সকালবেলায় এই উঠোনেই কাটাকুটি করছিল, কিন্তু মেঘের যা অবস্থা খারাপ, এবার মনে হচ্ছে এই বারান্দাতেই করতে হবে ওদেরকে। কি আর করবে, ওদের কাজগুলো তো করতে হবে। তো সেই কারণে এখন কি করা যাবে, এখন উঠোনেই করছে। পরে আমি বারান্দাটা দেখলে ফাঁকা করে দিয়েছিলাম, কেননা মেঘের যা অবস্থা, আমায় বলল যে একটু ফাঁকা করে রাখো, বলা যাচ্ছে না, মনে হচ্ছে বারান্দার উপরেই করতে হবে। আর আগের দিন কাজে এসে রান্নাঘরের এই যে দেখো টোটাল সেলফগুলোই স্ট্রাকচারটা হয়েছে, আজকে পাল্লাগুলো করবে। তবে বলেছে আজকে যতদূর সম্ভব পুরোটাই কমপ্লিট করে দেবে, জানি না এবার কতদূর কি হবে। পুরো সেলফগুলো মানে পাল্লাগুলো হয়ে গেলে ওই যে আমাদের রান্নাঘরে একটা জানালা আছে বড় সড়ো, তো সেটাকেও আমি মানে পাল্লা দিয়ে আলমারি টাইপের করে নিচ্ছি। তো সেটা মনে হয় না যেন আজকে কমপ্লিট করতে পারবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কতদূর কাজ এগোলো সেটারও তোমাদের ভিডিওর সামনে আমি দেখাবই। আর এই যে দেখো বারান্দাটা একটু এলোমেলো হয়েছিল, এখন একটু গুছিয়ে বাগিয়ে রাখলাম। আপাতত এই ডাইনিংটাকেই আমার এখন রান্নাঘর হিসাবেই ভেবে নিতে হবে। তো সকালবেলায় সমস্ত কিছু এদিক ওদিক এলোমেলো করে রেখে দিয়েছিলাম। আর এই যে কোটোকাটাগুলো এখন এই সেলফটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখলাম, কারণ এখন দুটো দিনের ব্যাপার, আজকে হয়তো কমপ্লিট হয়ে গেলেও পুরোপুরি কমপ্লিট হবে না। তো এখন চলো তোমাদের ওপরের রুমে যে ওয়ার্ড্রপটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার একটা ওপেন দেয়াল আলমারি ছিল, সেটা আগে তোমাদের একবার দেখিয়েছিলাম, আর সেটাই এখন ওয়ার্ড্রপ হবে। আর সব জায়গাগুলোই স্ট্রাকচারগুলো করা হয়ে গেছে, শুধু পাল্লাগুলো বাকি। আর এটার মাঝখান দিয়ে দেখো পার্টিশন দিতে হয়েছে, যেহেতু কবজাগুলো লাগানোর জন্য। তো এটা একটা দেখতে একটু অন্যরকম লাগছে। তো এখন মিস্ত্রিরা টিফিন করছে, তো সেই কারণে আমরাও একটু ব্রেকফাস্ট করে নেব। তো আমি রান্নাঘরে চলে আসলাম, আর কাউন্টার টপটা একটুখানি পরিষ্কার করে নিয়ে আমি যে এখন ব্রেকফাস্টের জন্য আজকে চিড়ে, কলা, দই এই সমস্তই খেয়ে নেব। কেননা তোমাদের দাদাভাই বলল যে যেহেতু রান্নাঘরে কাজ চলছে, খুব একটা কিছু ভারী কিছু বানানোর তো উপায় নেই, তো সেই কারণে আজকে আমরা এটাই খেয়ে নিচ্ছি। আর গরমে তো খুবই ভালো, চিড়ে, দই, কলা এই সমস্ত যদি মিক্সড করে খাওয়া হয় পেটের পক্ষেও ভালো। তো সেই কারণেই কলাগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর চিড়ে তোমাদের দাদাভাই বাজার থেকে দই নিয়ে আসলো, তো দুজন মিলে এখন খেয়ে নেব। আর রাইকে একটুখানি চিনি মুড়ি খাইয়ে দিয়েছি, আর রাই চিনি মুড়ি খেয়ে নিয়েছে। আর রাই ছোটোবেলা থেকে চিনি মুড়ি খাওয়া অভ্যাস আছে, কিন্তু চিড়ে খেলে ওরও পেটটা বেশ অনেকক্ষণ ভার থাকতো, কিন্তু তোমাদের রাই কিছুতেই চিড়ে খেতে চাইলো না। ও আবার অনেক খাবারই খেতে চায় না, বাচ্চা ছেলে যেটা হয় আর কি। কিন্তু অনেক বাচ্চারাই নতুন নতুন খাবার টেস্ট করতে চায়, আর ওকে খেতে বললে ও তো মুখেই দিতে চায় না, টেস্ট তো পরের কথা, আর টেস্ট বোঝা তো পরের কথা, মুখে দেবে তবে না টেস্ট বুঝবে, তো খেতেই চায় না। তো আমাদের সাথে অল্প একটু তিন চার চামচ মতো খেয়েছিল, তো খাওয়ার পরে বলল বাজে। তো ওকে আর দিইনি কো, জোর করিনি, ওকে চিনি মুড়ি খাইয়ে দিয়েছিলাম। তো এখন এই যে দেখো আমরা খাবার নিয়ে নিয়েছি। আর দইটা যেহেতু টক দই ছিল, তো সেই কারণে একটুখানি চিনি নিয়ে নিলাম। আমার আবার একটু মিষ্টি মিষ্টি না হলে আমি একদমই খেতে পারি না। পরে আবার একটা ঘরে মন্ডা ছিল, ঠাকুরের জন্য আনা হয়েছিল, তো ওটা এক্সট্রা হয়ে গেছিলো, ওটা আবার দুজন মিলে ভাগ করেও নিয়ে নিয়েছিলাম। বেশ জমিয়ে খাওয়া দাওয়াটা হলো। আর এখন চলে এসেছি রায়ের স্কুলে, কেননা রায়ের আবার এক্সাম চলছে। তো খাওয়ার পরে এই যে দেখো এক্সাম শুরু হয়ে গেছে, আর মায়েরা সবাই মিলে বসে আছে। আর এত পরিমাণ রোদ, কি আর করা যাবে, স্কুলে নতুন বিল্ডিং হচ্ছে, আর আমরা এই যে বিল্ডিংয়ের যে সিঁড়ি উঠেছে, তো সিঁড়ির ধাপের নিচে আমরা এখানে বসে রয়েছি। আর এই যে পুচকুটা দেখছো, ওর নামও রায়। তো ওর মাকে ছেড়ে একদমই যাচ্ছে না, ও তো একদমই ছোট, সেই কারণে স্যার বললেন ও মায়ের কাছেই থাকুক, পরে ওকে ডেকে নেব। আর এই যে দেখো আমরা কি জায়গায় বসে রয়েছি, দেখো চারিদিকে পুরো নোংরা। আসলে কিচ্ছু করার নেই, যেহেতু নতুন বিল্ডিং হচ্ছে, তো এখন চারিদিকে এরকম ইট পাথর সব কিছুই পড়ে রয়েছে। তো আমরা এখানেই বসে রয়েছি, আর ভীষণ পরিমাণে রোদ, আর সবাই মিলে খুব মজা করছিলাম, খুব গল্প করছিলাম। আমি যেদিন স্কুলে গিয়ে বসি আমার এই বন্ধুদের সাথে এইভাবেই টাইম পাস করি।
তো তারপরে এই যে এখন বাড়ি চলে এসেছি বেশ অনেকক্ষণ পর, আর এসে দেখি যে সকালে যেটা ভেবেছিলাম যে বৃষ্টি হওয়ার কারণে এই বারান্দাতেই কাটাকুটি করতে হবে, আর তার জায়গায় রোদ ওঠার কারণে বারান্দাতেই করতে হলো। আর এখন তো আমার গোটা বাড়ি পুরো একদম চারিদিকে এই যে সিটগুলো কাটা হয়েছে সেই সিটগুলোর গুঁড়োগুলোই এগুলো চারিদিকে পড়েছে। আর হ্যাঁ, এগুলো যেহেতু পিভিসি সিট, তো সেই কারণে মানে কি একটু ঝাড় দিলেই সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব একটা নোংরা হচ্ছে না। আর এই যে দেখো রান্নাঘরের অবস্থা দেখো, সিঙ্কে কিন্তু আমার এখনও অনেক বাসন জড়ো হয়ে আছে, কিছু করার ছিল না, মাজার মতো একদমই টাইম পাইনি। এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে, তো এখন উপরে চলে এসেছি। আর মিস্ত্রিরা বাড়ি চলে গেছে, আমি এখন পুরো উপরটা বেশ ভালো করে ঝাড় দিচ্ছি। আর ওরা বাড়ি যাওয়ার আগেই সবটাই পরিষ্কার করেই যায়, আর আমি তাও একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর এই যে দেখলে এগুলো কাজ হয়েছে এখন আপাতত, আর এগুলোকে এখন পরিষ্কার করা হচ্ছে। আর কি বলতো, প্রতিদিন কাজ হচ্ছে আর প্রতিদিন এইভাবে পরিষ্কার করছি, কিচ্ছু করার নেই। কারণ যে ধুলোগুলো রয়েছে সেই ধুলোগুলো ফ্যানের হাওয়াতে পুরো উড়ে উড়ে গোটা বাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমার এখানে সেলফ করা ছিল যে ঠাকুরের জায়গা করব বলে, তো ওটাকেই এখন প্ল্যানিং করে ঠাকুর রাখার জন্য পরে হবে। ঠাকুরের জন্য আমি একটা মার্বেলের সিংহাসন নিয়েছি, তো এই দুটো সেলফে পাল্লা করে নেওয়া হলো। অনেক টুকিটাকি জিনিস রাখার জন্য এরকম জায়গা প্রয়োজন হয়। আর আমার দেখো ঘরগুলো সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট। আর এই যে বিছানার মধ্যে সমস্ত যা যা বাইরে বার করা ছিল সব কিছু বিছানার মধ্যে রেখেছিলাম, যেহেতু ঝাড় দিচ্ছিলাম। আর একটা ব্যাগে আমার অনেক বাসন ভরা ছিল, যখন আমি গৃহপ্রবেশ করেছিলাম মা নিয়ে এসেছিলো, তো সেই বাসনগুলোই এখন আমি ব্যাগ থেকে বের করছি। অনেক দিন ধরে এই সমস্ত জড়ো হয়ে রয়েছে, এই সেলফগুলো করব করব জায়গা মতো রাখবো হয়ে উঠছিল না। আর রান্নাঘরের এই যে এই তাকটাও আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এগুলোকে সব মানে যেগুলো আমার রান্না করতে প্রতিদিন লাগছে, প্রতিদিন বের করতে হচ্ছে, সেগুলো তো এইভাবে সম্ভব হয়ে উঠছিল না, সেই জন্য ওগুলোকে এখন ভিতরে ভরে দিলাম। আর আমি তোমরা দেখলে যে উপরে গোছানোর পরেই এখন রান্নাঘরের কাজে লেগে পড়লাম, কিন্তু এটা তখন রাত প্রায় সাড়ে নটা মতো বাজে। সারা দিন কাজ চলছে, মিস্ত্রিরা বাড়ি যাওয়ার পর থেকে সারাক্ষণ পরিষ্কার হচ্ছে, শুধু পরিষ্কার হচ্ছে। কি আর করা যাবে, এরকম নোংরার মধ্যে তো আর থাকতে পারি না। আর হ্যাঁ, তোমাদের দেখাবো পুরো রান্নাঘরটা আমার কেমন লাগছে। ছোট্ট ছোট্ট কিছু কাজ বাকি আছে, তো সেগুলো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের পুরোটা দেখাবো। আর আমার রান্নাঘরটা একটুখানি কাজগুলো হয়ে গেলে নতুন করে গুছিয়ে বাগিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ক্ষেত্রে আরও একটা নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।